রবিবার হুগলি জেলার গোঘাটে বর্গক্ষেত্রীয় বাগদী সমাজ কল্যাণ সমিতির সভা হয়ে গেল। এই উপলক্ষে রাজ্যের প্রতিনিধিরা এসে পৌঁছান। এলাকার মানুষের সঙ্গে তাদের নিজেদের মধ্যে আলাপচারিতা এবং প্রশ্ন উত্তরের পর্বের মধ্য দিয়ে নেতৃত্বের কাছ থেকে আগামী দিনের করণীয় সম্পর্কে সচেতন হন। রাজ্য এবং কেন্দ্র সরকারের বিভিন্ন সুবিধা এবং তাদের কাছে আগামীর বিভিন্ন দাবি দাবা সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণ হয়। বি আর আম্বেদকরের আদর্শকে সামনে রেখে দু হাজার পনেরো সালে পনেরোই এপ্রিল রাজ্যব্যাপী এই সংগঠন গড়ে উঠেছিল, যা এখন দেশের বাইরেও পৌঁছেছে। তারা কেউ বলেন শতাধিক পদবী সম্বলিত মানুষজন তাদের সংগঠনভুক্ত। নিজেদের অজ্ঞতার ফলে কেউ কেউ সম্মানীয় স্থানে যেতে পারলেও বেশিরভাগই রয়ে গেছে ব্রাত্য। তাই নিজেদের মধ্যে আলাপচারিতা করে নিজেদের প্রস্তুত করার জন্য এ ধরনের সভার আয়োজন করা হয়।
আপনারা প্রত্যেকেই জানেন যে সারা পশ্চিমবাংলার বুকে এই আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাগদি কালচারাল বোর্ড একটা করেছেন, যেটা সারা পশ্চিমবাংলায় বিভিন্ন জনজাতি গোষ্ঠী আছে, সেই গোষ্ঠীর মধ্যে ধরুন লধা বলুন, কুর্মী বলুন, তারপর রাজবংশী বলুন, এই যে আছে, তার মধ্যে এই পশ্চিমবঙ্গের বাগদি কালচারাল বোর্ড, এই পশ্চিমবঙ্গ বাগদি কালচারাল বোর্ডের উন্নয়ন হচ্ছে শুধু বাগদি সম্প্রদায়ের মানুষ, যারা পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষ হিসাবে আজকে সমাজে পরিগণিত, তাদের উন্নয়ন সাধন করার জন্য। সেই জন্য আজকে কেন্দ্রীয় বাগদি টিম, বর্গক্ষেত্রীয় বাগদি সমাজ কল্যাণ যে টিম, সেই টিম সারা জেলায় এই আস্তে আস্তে করে এই কর্মী সংযোগ, মানুষের ডেভেলপমেন্ট করার জন্য, বাগদিদেরকে আরও শিক্ষার আঙিনায় আনা, তাদেরকে তাদের যে ন্যায্য পাওনা, তাদের যে ধরুন একটা শিডিউল, আপনারা প্রত্যেকে জানেন যে এসসি কোটার যে একটা কোনো পোস্ট, সেই এসসি কোটার মধ্যে বিভিন্ন জাতি, মানে চৌত্রিশটা জাতি নিয়ে এসসি, সেই এসসিদের মধ্যে সব থেকে বেশি মেজর পার্সেন্ট হচ্ছে আমার বাগদি সম্প্রদায়, যে তারাও যা পাচ্ছে এই বাগদিরাও পাচ্ছে। এই যে বিভিন্ন সময় এ নিয়ে, এবং আজকের দিনে দাঁড়িয়ে মানবিক মুখ্যমন্ত্রী যেভাবে বাংলার মানুষের জন্য করছে, সেখানে বাগদি সম্প্রদায়ের আরও ডেভেলপমেন্ট করার জন্য, বাগদি সমাজের মানুষকে আরও শিক্ষার আঙিনায় আনার জন্য, তাদেরকে সমাজ সচেতন করার জন্য এই বার্তা নিয়ে আজকে গোঘাটের হুগলি জেলার যে টিম, সেই টিম কেন্দ্রীয় কমিটির সাথে গোঘাটে আজকে এটা হচ্ছে।
একতা, শিক্ষা, সমতা এবং সংস্কারের ফলে নিজেরাই নিজেদের মূল স্রোতে নিয়ে যাওয়ার লক্ষ্য এই সমিতির। বর্গক্ষেত্রীয় বাগদী সমাজ কল্যাণ সমিতি হল একটি অরাজনৈতিক, অলাভজনক এবং সামাজিক সেবামূলক সংগঠন, যা বর্গক্ষেত্রীয় বাগদী সমাজের সার্বিক উন্নয়নের কাজ করে। এই সমিতির মূল লক্ষ্যগুলি হল জাতিগত ঐক্য প্রতিষ্ঠা, শিক্ষার প্রসার, সামাজিক অসাম্য দূর করা, সমাজ সংস্কার, সাংস্কৃতিক ও ঐতিহাসিক চেতনা বৃদ্ধি এবং জীবনযাত্রার মান উন্নয়ন করা।
আজকে কর্মসূচি বলতে আমরা পশ্চিমবঙ্গ বর্গক্ষেত্রীয় বাগদী সমাজ কল্যাণ সমিতির কেন্দ্রীয় কমিটির প্রতিনিধি দল এসেছি আমরা হুগলি জেলাতে। হুগলি জেলাতে আমাদের হুগলি জেলার গোঘাট, এটা হুগলি জেলাতে আমাদের অ্যাকচুয়ালি কিছুদিন আগেই আমাদের হুগলি জেলা কমিটি নবীকরণ হয়েছে। নতুন কমিটি যেটা আমাদের তৈরি হলো, তাদের যারা সদস্য আছেন তাদের সঙ্গে আমাদের কেন্দ্রীয় কমিটির একটা নিয়মমাফিক একটা মিটিং এবং আলোচনা সভা আমাদের করা, আমাদের মানে শাসনতন্ত্র অনুযায়ী যেটা আমাদের করা দরকার সেটা করার জন্যই আজকে আমরা এখানে এসেছি। আমাদের হুগলি জেলা কমিটির সদস্য শ্রীমন্তবাবু আছেন, তিনি সমস্ত কিছু আয়োজন করেছেন এবং এখানে খুব সুন্দরভাবে মিটিংটা অনুষ্ঠিত হচ্ছে। এখনও মিটিং চলছে আমাদের। দেখুন, প্রভাব বিস্তার বলতে প্রভাব বিস্তার বলতে পারেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা প্রভাবের জন্য তো লড়াই করছি না, আমরা অধিকারের জন্য লড়াই করছি। অধিকারটাই মেন। আমরা পশ্চিমবঙ্গের টোটাল জনসংখ্যার আমাদের জনসংখ্যা অনুপাতে আমরা কিন্তু বিভিন্ন জায়গাতে জনপ্রতিনিধিত্ব বলুন বা সমস্ত জায়গাতে আমরা কিন্তু সেই হিসাবে আমরা আমাদের প্রতিনিধিত্ব পাচ্ছি না। শিডিউল কাস্টের জন্য বাইশ শতাংশ সংরক্ষণ আছে, সকলেই জানে, কিন্তু সেই ক্ষেত্রে আমরা দেখছি যে সমস্ত জায়গায়, সে রাজনৈতিক বলুন বা অর্থনৈতিক বা যে কোনো জায়গাতেই বলুন, আমরা কিন্তু আমাদের সঠিক অংশটা পাচ্ছি না। এবং তার জন্য আমাদের সমাজের যারা রাজনৈতিক ব্যক্তিত্ব আছে তাদেরকে অনেক সাফার করতে হচ্ছে। শুধু রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, আমাদের সাধারণ মানুষ যারা আছে তাদেরকেও আমাদের বিভিন্ন বিষয়ে সাফার করতে হচ্ছে। তারা বিভিন্ন জায়গায় গিয়ে সলিউশন পাচ্ছে না। এই যে আমাদের যে অধিকারহীনতা, এই অধিকারহীনতাকে থেকে মুক্তি পাওয়া, এই উদ্দেশ্যই আমাদের সংগঠন করা এবং আজকের মিটিং।
News Aaj Bangla, Goghat.
পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়ে বাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা কামারপুকুর, শ্রীপুর, হুগলি। Booking number seven zero zero one one nine two two three one. বিশদ জানতে যোগাযোগ করুন nine six zero nine five zero four nine three six নম্বরে।